শাবি আলোনসো। লা লিগায় প্রায় ধারাবাহিক ব্যর্থতার পর চ্যাম্পিয়ন্স লিগে বড় দুই টিম লিভারপুল ও ম্যানচেস্টার সিটির সাথে হার। লা লিগায় অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে পাঁচ দুই গোলের বিশাল ব্যবধানে হার দিয়ে শুরু। এরপর টানা তিনটা ম্যাচে ড্র, রায়ো ভালোকানোর সাথে শূন্য শূন্য, এলচের সাথে দুই দুই গোলে, পয়েন্ট টেবিলের তলানিতে থাকা জিরোনার সাথে এক এক গোলে ড্র। লাস্ট লা লিগা ম্যাচে সেল্টা ভিগোর সাথে বার্নাব্যুতে দুই শূন্য গোলে হার। চ্যাম্পিয়ন্স লিগে মার্জিনাল ব্যবধানে জয় পেলেও লিভারপুল ও সিটির সাথে হার। এখন শাবি আলোনসোর চাকরি নিয়ে টানাটানি লাগবে নিঃসন্দেহে। আপনি যখন এত বড়, বিশাল, ইতিহাস সমৃদ্ধ, পনেরটা চ্যাম্পিয়ন্স লিগ জিতা টিমের কোচ হবেন, তখন আপনার থেকে ক্লাব ও দর্শক ভিন্ন কিছু চাইবে। সেটা শাবি আলোনসো দিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। বরং সে ড্রেসিং রুম উত্তপ্ত করেছে। ভিনি, রদ্রিগো, এমবাপ্পে এদের মধ্যে একটা ত্রিমুখী সংঘর্ষের জন্ম দিয়েছে। যে ভিনি প্রায় ব্যালন ডিওর জিতে গিয়েছিল দুই হাজার তেইশ চব্বিশ সিজনে, সেই ভিনিকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। এক কোর্তোয়া আর কত বাঁচাবে? এই অমানুষটা না থাকলে আজও চার বা পাঁচ গোলের ব্যবধানে হারত রিয়াল মাদ্রিদ। কিচ্ছু বলার নাই। দেখা যাক কি হয়। হালা মাদ্রিদ।